এই দুইটা আবার নতুন করে লাগাইলাম, বুঝছো? এটা অনেকদিন ধরে এক জায়গার মধ্যে বদ্ধ হয়েছিল না, তো দেখো কেমন নষ্ট নষ্ট হয়ে গেছে, এর জন্য নতুন করে আবার লাগাইলাম অন্য মাটি দিয়ে।
নাকচাপা। হুম,
এগুলা স্ন্যাক প্ল্যান্ট, যেগুলো তুমি দেখতে পারো না।
স্ন্যাক প্ল্যান্ট। ওরে ভয়াবহ গাছ,
দেখো দুইটা কিন্তু দুই জাতের। এটার
আসলে ভয়াবহ গাছ না, আমার ভয় লাগে নামের জন্য।
এটার কর্নার দিয়ে দেখো হলুদ আছে, আর এটা এমনি নর্মালটা।
হুম
তারপরে ওই যে আমরা ডেভিলস ব্যাকবোন আছে না আমাদের, ডেভিলস ব্যাকবোনের আরেকটা জাত এটা।
হুম হুম। শিফার কাছে সব আনকমন গাছ পাবা তোমরা।
না আমার কাছে পাবে না, আখির কাছে পাবে।
<laughs>
আর এটা ওই যে নিচে থেকে আইনা লাগাইছিলাম না, পরে এই যে এটা আবারও আমাকে দিয়েছে, আমারটা মরে গেছে দেখে।
হ্যাঁ, এইটা কি? এটা
এটা ওই যে ভাট ফুল জঙ্গলে হয়ে থাকে, ওটা আমি জাহাঙ্গীরনগরের জঙ্গল থেকে তুলে আনছিলাম।
ওই যে ছড়ানো ছড়ানো ফুলটা যেটা থাকে
হ্যাঁ হ্যাঁ, ওই যে কিছুটা সাদা কিন্তু ছড়ানো ছড়ানো, ওটা আমি নিয়ে আসছিলাম, হইছে।
সাদা, হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি।
আর এই যে আরেক, এই যে আরেকটা দিছে, এই যে প্ল্যান্ট, এটা আরেকটা জাত, এটা এটারে বলে ব্ল্যাক, এটা ব্ল্যাক ডায়মন্ড, এটা ব্ল্যাক ডায়মন্ড মনো।
তো হবেই জঙ্গলের ফুল। তুমি ছাদ ভর্তি স্ন্যাক প্ল্যান্ট লাগাচ্ছ কেন? কেন বাবা তুমি এটা করতেছো কেন? না প্লিজ, আর চাই না।
আর এখানে দেখো এটা, এটা আঁকি দেয় নাই, এটা হচ্ছে ওই যে মনে আছে খুলনায় একটা তুলসী গাছ ছিল, একটা অন্য জাতের, তো এটা আমি সাদাপুর থেকে বীজ নিয়ে আসছিলাম, ওটা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও ও এটা থেকে তো এখন অনেক হবে। এই আমার তুলসী চা ইয়ে নিতে হবে। তুমি তো বিড়াল ধরছো, আমি উঠাবো, দাঁড়াও।
এই যে আমি, হ্যাঁ এই যে আমি একটা ব্যাগের মধ্যে কয়টা আগে তুলছিলাম ওরে ধরার আগে। না ওই ব্যাগের মধ্যে আরো কিছু তুললাম।
পুঁই শাক, কিছু কিছু গাছের পাতা দেখলেই ভালো লাগে। আজকে আমি আর শিফা দুজনে একটু বের হতে চাইছিলাম, কিন্তু বৃষ্টির কারণে আমরা আসলে কোথাও যেতে পারি নাই, শেষ পর্যন্ত বাসায় আছি। খুব বেশি নতুন কিছু নাই ছাদ বাগানে, আমাদের আগে যা যা ছিল তাই আছে। উৎপাদন তো হওয়ার সম্ভাবনা নাই, কারণ শিফার হচ্ছে এক্সাম। আর শিফার যতদিন এক্সাম থাকে ততদিন পর্যন্ত আসলে কিছু করা যাবে না, যদিও ও পড়ে না, কিন্তু এখনো
সারা বছরই শিফা কিছু করে না, কারণ সারা বছরই এক্সাম থাকে।
এখনো কিন্তু যে পড়তে বসে তা কিন্তু না, কিন্তু ওর ব্রেনের মধ্যে কাজ করে যে আমার এক্সাম, হ্যাঁ এই জন্য কোনো কাজ করা যাবে না, ফাঁকিবাজ।
এরপরে আবার কোনো বাগানে কাজ করা যাবে না।
সে কাজ করে না কিন্তু পড়েও না, এই হলো কন্ডিশন। আর আমরা ওই যে যেটা বললাম যে বৃষ্টিটা আজকে সকাল থেকে এমন একটা ব্যাপার, বৃষ্টি এই বুঝি পড়ে যাবে, এই বুঝি পড়ে যাবে, আর তারপরে হচ্ছে বৃষ্টি নামার ভয়ে আমরা বের হইলাম না। এখন দেখা যায় বৃষ্টিও আসলো না, বের হওয়া হইলো না, দুইটার কোনো কাজই হইলো না। এখানে শিফা কিছু তুলসী পাতা উঠিয়েছে, আর আমি এটা এটুকুই হয়ে যাবে, তারপর আর কয়েকটা নিলে নিতে পারি। তুলসী পাতাটা আমার খুবই উপকার হয়, কারণ আমার তো ঠান্ডার সমস্যা তোমরা জানো, তো আমি প্রায় তুলসীর পানিটা খাই।
এদিকে আসো, তোমাকে ফুল দেখাই।
চলো,
ওই দেখো, এই যে গোলাপি কালারের ফুটছে আজকে, বেগুনিটা ফুটে আছে কিন্তু থুবে গেছে।
রুয়েল এলের বেগুনিটার তো আছে পাশে। হ্যাঁ হ্যাঁ, এই উঠে ফেললা তুমি পচা।
এই এ খুলে গেছিল আগেই, আরে আগেই উঠে গেছিল। এই দেখো,
গাছের ফুল গাছে সুন্দর, গাছের ফুল হাতে সুন্দর।
এ দেখো, এই দেখো, এটা যে ছড়াইছে, এটা এটা না নেওয়ার কথা তোমার।